নমস্কার বন্ধুরা, GRAMBANGLAR MAJHE চ্যানেলে আপনাদের স্বাগত। গ্রাম আমাদের কাছে প্রত্যেকেরই খুব প্রিয়। গ্রামের পরিবেশ, ঋতু, পশু পাখি এসব যেন এক মনোমুগ্ধকর। কিন্তু এই সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। আমরা গ্রামের ছেলে, তবুও যেন আমাদের সেই ছোট্টবেলা গ্রামটাকে এখন খুব মিস করি। গ্রামে বন্ধুদের সঙ্গে মাঠে খেলা, জঙ্গলে বা বাগানে গিয়ে BONOBHOJON করা, এসবই এখন খুব মিস করি।
হাই বন্ধুরা, আমরা একটা নতুন জায়গার সন্ধান পেয়েছি, সেখানে যাচ্ছি। আর সেখানে গিয়ে আমরা কিছু রান্নার আয়োজন করে খাওয়া দাওয়া করব।
আজ এই আধুনিকতার আর বিবর্তনের যুগে আমরা বিজ্ঞানকে আপন করে নিয়ে বন্ধুদেরকে পর করে দিয়েছি।
আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে উত্তর বর্ধমান জেলার একটা প্রত্যন্ত।
আমরা তিন বন্ধু কাজের ফাঁকেও আমাদের সেই ছোট্টবেলাকে খুঁজে নিই। আর সত্যি বলতে পারি, আমাদের গ্রাম বাংলার স্বাদও আস্বাদন করতে পারি। আর সেই স্বাদ যাতে আপনারাও আস্বাদন করতে পারেন, তার জন্য আমাদের এই পদক্ষেপ। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনারাও এই গ্রাম বাংলার স্বাদ আস্বাদন করতে পারবেন।
আমরা আমাদের লোকেশনের কাছাকাছি চলে এসেছি প্রায় বলতে গেলে। আর সেই জায়গাটা দেখাবো, তোমরা দেখবে। সুন্দর একটা জায়গা, যেখানে আমরা বন্ধু মিলে ছোট্ট একটা আয়োজন করে খাওয়া দাওয়া করবো। চারিদিকে সুন্দর বাগান, চারিদিকে সুন্দর একটা গ্রামের পরিবেশ, একদম গ্রামের পরিবেশ।
এখানে করে নিচ্ছি। তার জন্য প্রথমে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দেবো জিরে গুঁড়ো, তারপরে দেবো একটুখানি ধনে গুঁড়ো, তারপরে দেবো এভারেস্টের কালো মরিচ, তারপর হচ্ছে সানরাইজের চিকেন মশলা, অল্প একটু ভিনিগার, তারপর নিয়ে নেবো চিকেনটা। এটাকে আগে ভালোভাবে মাখিয়ে নেবো। এর সঙ্গে অ্যাড হবে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটাকে আপাতত ঢাকা দিয়ে ম্যারিনেট হতে রেখে দেবো।
এই যে আমাদের উনুন ধরানো স্টার্ট হয়ে গেছে। যে আমাদের অজয় ভাই, যে ভাই আমাদের উনুন যাচ্ছে। আর আমরা এই সামান্য করা ইট দিয়ে উনুন বানিয়ে নিয়েছি, যে কারণে বাগানে পিকনিক, জঙ্গলে পিকনিক, এতেই আনন্দ। তো শর্টে যেটা হয় সেটাই আমরা করে নেওয়ার চেষ্টা করেছি। যতক্ষণ না উনুন ধরাচ্ছে আর মাংসটা ম্যারিনেট হচ্ছে, চলুন ততক্ষণ দেখিয়ে আসি আমাদের এই সুন্দর গ্রামের পরিবেশটা।
আবার এসে গেছি আমরা, বাকি ম্যারিনেশনটা করব। দিয়ে দেবো আমরা একটু লেবুর রস, দিয়ে নেবো ভালোভাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম, ডিম দেওয়া হয়ে গেল, ভালোভাবে মাখিয়ে নেবো। ডিম মাখানো আমাদের হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে যাবে কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো আমরা কর্নফ্লাওয়ার। সেটা আমাদের আনতে হবে আবার গিয়ে। ম্যারিনেশন কমপ্লিট, এই হবে ম্যারিনেশনের এ। এবার আমরা যাব, দিয়ে দিয়েছি আমরা আদা রসুনের পেস্ট, মিশিয়ে নেবো আবার, মিশিয়ে নিলাম, আবার একটু রেখে দেবো আমরা।
মাংসের জন্য কড়াই তেল দিলাম।
তেল নেওয়া আমাদের হয়ে গেল, ঠিক আছে। এবার তেল গরম হচ্ছে, আমাদের অজয় ভাই ধোঁয়ার মধ্যে বসে তেল গরম করছে। এ আমাদের এক বন্ধু, আমাদের সাবস্ক্রাইবার, দেখতে এসছে আমাদের সঙ্গে কেমনভাবে আমরা সমস্ত কিছু আয়োজন করেছি। গ্রামের ছেলে কাজ করতে করতে চলে এসছে, এই পাশের মাঠেই কাজ করছিল, এই মাঠ আছে, এর পরের মাঠেই কাজ করছিল। রাজু রসুন কাটছে, যেটা আমরা চিলি চিকেনে দেবো।
চিলি চিকেনের জন্যে আমরা মাংসগুলোকে ভেজে নেবো।
ভাই দেখি মোটা নিয়ে আসেন। হ্যাঁ, এই যান, সরু সরু নিয়ে আসেন।
চিলি চিকেনের মাংস ফ্রাই হবে কি না বলা যাচ্ছে না, কারণ আমাদের অজয় ভাই যে হালে জাল দিচ্ছে উনুন তো জ্বলছে না, কত টাইম লাগবে ভগবান জানে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড ধোঁয়া, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের জন্যে এই ভিডিওটা তৈরি করার জন্য আমাদের অনেক কিছু এফোর্ট লেগে যায়। সেই জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো চাই। আর কমেন্ট সেকশানে বলবেন ভিডিওটা কেমন হচ্ছে। মাংসগুলো উল্টে নিই। চিলি চিকেনটা আমরা করে নিচ্ছি এই মুহূর্তে, তার জন্য দিচ্ছি একটু কুচনো রসুন। এরপর দিয়ে দেবো আমরা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভেজে নেবো।
ভাই উনুনের সামনে বসে তোমার কেমন লাগছে?
আমার বদলে চলে, বদলে বদলে চলে, বদলে শুনি বলা বলেছে।
অজয় ভাই, উনুনের সামনে বসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ দাদা, খুব তেজ, আগুনের তেজ, চুলও পুড়ে যাচ্ছে, হাতে লোমও পুড়ে যাচ্ছে।
ক্যাপসিকাম হালকা ভাজা হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ। আবার নাড়তে থাকবো হালকা হাতে। ততক্ষণ আমি সসগুলোকে রেডি করে নেবো।
একদম হালকা আছে। মরিচ গুঁড়ো, নুন আমরা এর আগেই দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো, আপনারাও দিয়ে নেবেন স্বাদ মতো। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো হালকা চিকেন মশলা দিয়ে আমরা নাড়তে থাকবো। এর সঙ্গে যোগ করবো আমরা হালকা একটু চিনি, চিনি দিয়ে দিলাম। সস, টমেটো সস আর সোয়া সস রেডি করে রেখেছি, এটা আমরা ওর সঙ্গে যোগ করে দেবো। এবার দেবো জল, এবার দেবো আমরা জল। এবারে এটাকে একটুখানি আমরা জাস্ট ফুটতে দেবো, হালকা হালকা আঁচে। দিচ্ছি একটু লেবুর রস। এবার দিয়ে দেবো যে মাংসগুলো আমরা ফ্রাই করেছিলাম সেই মাংসগুলো দিয়ে দেবো। এবার এর সঙ্গে দেবো কিছু পরিমাণ জল। প্রায় আমাদের চিলি চিকেন হয়ে এসছে। এবার আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলে নেবো।
অজয় ভাই, আজ যে নেমে গেল, তুমি জ্বালাও তাড়াতাড়ি ভালো করে ওটা।
এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার গোলা। কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে।
বন্ধুরা, আমরা যে এই চিলি চিকেন বানাচ্ছি না, চিলি চিকেনের জন্য রাইস অতটা ভালো লাগে না, তাই আমরা সামান্য কিছু অ্যারেঞ্জ করে ওই ফ্রাইড রাইসটা বানাচ্ছি।
ভাতের জন্যে হাঁড়িটা বসিয়ে দেবো, এটা শুধু জল থাকবে, এটা ফুটবে বেশ কিছুক্ষণ ধরে। ফ্রাইড রাইসের জন্যে ঘিয়েতে আমরা গাজরগুলো ভেজে নেবো।
এবার গাজরের মধ্যে বিনসগুলো দিয়ে ওটাও একসঙ্গে ভেজে নেব।
হালকা হাতে নাড়াতে থাকবো। দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি, সামরিচ, এলাচ দিয়ে আমরা নাড়তে দিয়ে দেবো।
এটা দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
হালকা হাতে নেড়ে নেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো সঙ্গে যোগ করবো অল্প একটু চিনি। যেহেতু আমরা মিষ্টি ফ্রাইড রাইস করছি না, ওই জন্যই অল্প করেই চিনি দেবো। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। ভাতটা যোগ করে দেবো। এবার ফ্লেভারটা অ্যাড করে দেবো।
ভাতের ফ্যানটা ঠিকভাবে না ঝাড়ানোর জন্য ভাতটা একটু জড়িয়ে গেছে।
তাহলে আমরা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এবারে আমাদের খাবার পালা। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
আর যাই বলো, এত কষ্টের পরে যে এত সুন্দর খাবারটা খাচ্ছি, এটা মজাই আলাদা। আর আমাদের ভাই যা বললো, ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দুটোই করবে কিন্তু। ও অসাধারণ! এই আমাদের বিজয় ভাই হাতে রান্না খেলে না মনে হবে যেন হোটেল ফেল।